আসসালামু আলাইকুম, চলে আসলাম মিররস ওয়ার্ল্ডে। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। তো ভাইয়া আজকে কি দেখাবেন?
আজকে আমরা সব এলইডি মিররের কালেকশন দেখাবো।
আচ্ছা, তো ভাইয়া এগুলি কি বাইরে না বাংলাদেশে?
এগুলি ম্যাটেরিয়ালস হচ্ছে বাইরের, সবগুলি ইম্পোর্টেড।
আপনারা এখানে?
আমরা জাস্ট কাস্টমাইজ করে সাইজ কাস্টমাইজ করে দিই, ডিজাইন কাস্টমাইজ করে দিই।
ভাইয়া একটু কষ্ট করে আপনার লোকেশনটা বলবেন।
আচ্ছা, আমাদের লোকেশন হচ্ছে ঢাকা উত্তরা চালাবন সিএনজি পাম্প, যেটা কিনা উত্তরা আজমপুর থেকে রাস্তার পূর্ব দিকে মেইন রোড থেকে হাফ কিলো ভিতরে। রিক্সা আসতে হয়তো পাঁচ থেকে সাত মিনিট সময় লাগবে।
আচ্ছা, তো ভাই আমরা কি থেকে শুরু করব প্রথম?
ফুল লেন্থ মিরর থেকে শুরু করা যাক। প্রথমে আমি বলে দিই, আমাদের এখানে কয়েক টাইপের মিরর রয়েছে। যেমন এখানে আছে পাঁচটা ফুল লেন্থ মিরর, যেটা কিনা আপনারা সেলুন অথবা পার্লারে ইউজ করতে পারবেন, অথবা বেডরুমে ইউজ করতে পারবেন, অথবা ভ্যানিটিতে ইউজ করতে পারবেন। ভ্যানিটিতে অনেকেই ফুল লেন্থ মিরর ইউজ করে, আবার অনেকে রাউন্ড শেপের মধ্যে ইউজ করে। রাউন্ড শেপের মধ্যে যদি ওই মিররটা দেখাই, ওই রাউন্ড মিররটা মোস্ট পপুলার ভ্যানিটি মিরর, এটা কিন্তু ভ্যানিটিতে ইউজ করে, আবার সেলুন অথবা পার্লারে যে কোনো জায়গায় এটা ইউজ করতে পারে কাস্টমার। সেকেন্ড হচ্ছে এখানে কিন্তু পাঁচটা মিরর রয়েছে। এগুলি এগুলি প্রত্যেকটা কিন্তু রাউন্ড শেপের মিরর, বিভিন্ন ডিজাইনের, এগুলো বেসিন মিরর। আবার এই পাশে যেগুলি আছে এখানে ভ্যানিটিতে ভ্যানিটিতে ইউজ করতে পারবে অথবা বেসিনে ইউজ করতে পারবে। তো আমি এই সাইড থেকে দেখাতে পারি, ফুল লেন্থ মিরর থেকে আমি যদি একটু দেখাই, এখানে চমৎকার ইরেগুলার শেপের একটি মিরর রয়েছে, যেটা কিনা সাইজ দুই ফিট পাঁচ ফিট। সাইজ কাস্টমাইজ করা যাবে যে কোনো সাইজে। এখানে আমি যদি একটু দেখাই, এটার কিন্তু আউটলাইটের একটা সিস্টেম করা আছে। এগুলির ফিচারগুলি হচ্ছে রেগুলার তিন টাচে তিনটা কালার হবে, অফ থাকা অবস্থায় এরকম থাকবে, অন করলে একটা কালার আসবে, সেকেন্ড টাচে একটা এক্সট্রা ওয়ান কালার আসবে, যেটা কিনা এই কালারটা আমরা কাস্টমাইজ করে নিয়ে আসি, ইম্পোর্ট করে কাস্টমাইজ করে আমরা নিজেরা তৈরি করে নিয়ে আসি। থার্ডে আরেকটা কালার আসবে, যেটা কিনা ন্যাচারাল লাইট, মানে ডে লাইট। আবার এটার মধ্যে কিছু অপশন আছে, অপশনগুলি অন্য মিররে আমরা দেখিয়ে দিব। এটার সাইজ হচ্ছে দুই ফিট পাঁচ ফিট। এখানে একটা ক্যাপসুল শেপের মিরর আছে, এটার সাইজও কিন্তু দুই ফিট পাঁচ ফিট। এটার এটা কিন্তু ফ্রন্ট লাইটের সাইডে কিন্তু অ্যালুমিনিয়াম অ্যাড করা আছে। অ্যালুমিনিয়ামের কয়েকটা কালার আছে আমাদের কাছে অ্যাভেলেবেল। গোল্ডেন, এটাই গোল্ডেন আছে।
এগুলো তো সব কাস্টমাইজ করা যাবে।
হ্যাঁ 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 সব কাস্টমাইজ করা যাবে। এটা হচ্ছে ফ্রন্ট লাইটের মিরর, কারণ এটা হচ্ছে সামনে থেকে এটা লাইটটা আসবে। আর এটা ছিল কিন্তু ব্যাকলাইট, ব্যাকলাইটের আউটসাইড থেকে আসবে, এটা শুধু ফ্রন্ট সাইড থেকে আসবে। এগুলিও কিন্তু প্রত্যেকটা তিনটা কালার থাকবে, তিনটা হচ্ছে তিনটা কালার। আবার এখানে একটা জিনিস যদি দেখিয়ে দিই, এটা কিন্তু চাপ দিয়ে ধরে রাখলে, লং প্রেস করে ধরে রাখলে ব্রাইটনেস কিন্তু কমে যায়, আবার চাপ দিয়ে ধরে রাখলে কিন্তু ব্রাইটনেস আবার বেড়ে যায়।
বেড়ে যাচ্ছে।
চাইলে যার ইচ্ছে মতো এটা লাইটটা ব্রাইটনেসটা কম বেশি করতে পারবে।
আচ্ছা,
এখানে আরেকটা মিরর রয়েছে যেটা কিনা দুই ফিট পাঁচ ফিটের মধ্যে ডলফিন শেপের একটা মিরর।
অসাধারণ একটা মিরর কিন্তু।
চমৎকার যে শেপটা দেওয়া হয়েছে, নামটা দেওয়া হয়েছে ডলফিন শেপের মিরর। এগুলিও কিন্তু তিনটা হচ্ছে তিনটা কালার, দেখেন কতটা চমৎকার দেখা যাচ্ছে। তো এগুলি আপনারা চাইলে কিন্তু ছোট অথবা বড়, যার স্পেস যেমন সে ওইভাবে কাস্টমাইজ করে নিতে পারবে।
আচ্ছা,
এখানে ফুল লেন্থ মিররের আরেকটা মিরর রয়েছে, এই জন্য একদম লেটেস্ট ডিজাইন, সাইডে ব্ল্যাক কালার অ্যালুমিনিয়াম অ্যাড করা আছে। এবং ডিজাইনটা আপনি যদি একটু দেখেন, কাস্টমারকে দেখিয়ে দেন, এটা কতটা চমৎকার দেখা যাচ্ছে। এইখানেও কিন্তু প্রত্যেকটাই তিন কালার, তিনটা কালার চেঞ্জ করা যাবে। হ্যাঁ, এটা আবার
এই যে ডিজাইনগুলো আপনাদেরকে একটু দেখাচ্ছি, আপনারা দেখলে হয়তো বা বুঝতে পারবেন, খুব নিখুঁত অনেক সুন্দর একটা ডিজাইন।
জি
আর ভাইয়া যদি কেউ আপনার কাছে নিজের মতন কাস্টমাইজ করে কিছু চায়, ধরেন গিয়ে অনেকে পছন্দ করে প্যাং, যেমন আপনি একটা প্যাঙ্গুইন বললেন, অনেকে পছন্দ করে হচ্ছে গিয়ে আপনার পান্ডা, আবার অনেকে অনেক ডিজাইন পছন্দ করে, যদি আপনাকে দেয় আপনি কি এটা করে দিতে পারবেন?
হ্যাঁ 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 অনেকে হ্যাঁ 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 যেটা সম্ভব হলে সেটা অবশ্যই করে দিব। আমরা আমরা এই টাইপের ইরেগুলার শেপের কাজ করতে খুব পছন্দ করি।
ট্রাই করবেন।
আমি নিজেই অনেক বছর ধরে এই এই লাইনে আছি, গ্লাসের লাইনে আছি।
হুম,
তো যে কোনো ডিফিকাল্ট, যে কোনো tough tough shape tough shape সবগুলি কাজ করতে আমরা খুবই আগ্রহী, খুবই পছন্দ করি।
তবে এরকম design করাটা কিন্তু খুবই কঠিন,
এটা হচ্ছে এই সাইডে কিন্তু দুই ফিট পাঁচ ফিটের আউটলাইটের আরেকটা মিরর আছে, যেটা কিনা এটা সাইড দিয়ে কিন্তু কাজ করা থাকবে, আউটলাইট ফ্রন্ট লাইট দুইটাই সব অপশন থাকবে। হ্যাঁ, এটার মধ্যে একটা অপশন অ্যাড করে রাখা আছে, যেটা কিনা সামনে গেলে অটোমেটিক জ্বলে উঠবে। এই এইখানে টাচ সুইচ আছে, এখান থেকে অ্যাডজাস্ট করা যাবে, যেটা কিনা আমি একটা রেঞ্জের মধ্যে আসলে লাইটটা অটোমেটিক জ্বলে উঠবে।
অটোমেটিক চলে যাবে।
হ্যাঁ, আবার আমি যদি সরে যাই তাহলে অটোমেটিক এটা নিভে যাবে। হ্যাঁ, তো এই এই হলো এই হচ্ছে আমাদের ফুল লেন্থ মিরর, যেগুলি সেলুন পার্লার অথবা ড্রেসিং হিসেবে ব্যবহার করতে পারবে।
আচ্ছা, তাহলে তো অসাধারণ সিস্টেম। আচ্ছা,
আর এখন যদি আমরা এই সেটটা শেষ করি তাহলে এগুলি হচ্ছে বেসিন মিরর হিসেবে ব্যবহার করা যাচ্ছে, কারণ হচ্ছে ছোট সাইজ দুই ফিট সাইজের মিররগুলি প্রত্যেকটাই বেসিন মিররে ব্যবহার করা যায়। আবার আপনি যদি চান যে এই মিররটাই আমি সেলুন অথবা পার্লারে ব্যবহার করব, সাইজটা বড় করে নিতে হবে, সেটা আমরা কাস্টমাইজ করে দেব।
তবে ভাই অসাধারণ একটা ডিজাইন। আপনারা যারা ভিডিওগুলো দেখতেছেন, জানি না ভিডিওতে কেমন লাগতেছে লাগতেছে, কিন্তু সামনে আসলে অসাধারণ লাগবে। আপনি ওয়াও না বলে পারবেন না, দেখেন অসাধারণ।
আর এখানে এই এই যে এখানে দেখেন, আমি একটু দেখিয়ে দিই, এগুলি কতটা চমৎকার দেখা যাচ্ছে লাইট জ্বালানো অবস্থায়। আবার এগুলি প্রত্যেকটাই কিন্তু কালার তিনটাই থাকবে। আবার এখানে একটা মিরর আছে যেটার সাইডে কিন্তু অ্যালুমিনিয়াম অ্যাড করা আছে। এটা জাস্ট সাইড থেকে অ্যালুমিনিয়াম থাকবে এবং গ্লাসের ডিজাইন থাকবে। আর এই গ্লাসগুলি কিন্তু আমরা original five M M Malaysian mirror দিয়ে করে থাকি, একদম হাই কোয়ালিটি, অনেক কস্টলি, অনেক দামি যে মিররগুলি সেটা আমরা ব্যবহার করতেছি।
এগুলো তো বাংলাদেশের লোকাল না না?
না না, এগুলি বাংলাদেশি লোকাল না।
আর অনেকে হয়তো বা আপনারা কম টাকার মধ্যে বাংলাদেশের লোকাল কিছু পাইতে পারেন। এই লোকাল জিনিসগুলি আমি বলবো যে লোকাল প্রোডাক্ট থেকে আপনারা দূরে থাকুন, ইম্পোর্টেড প্রোডাক্ট নিয়ে আপনারা খুশি থাকুন।
হ্যাঁ, আমরা যে ইয়াগুলি করি, যেটা আমি এই সাইড থেকে দেখাই, আমরা এই যে গ্লাসটা, এগুলি imported glass, five M Malaysian mirror. এটার কোথাও কোনো অনেকে বলে যে ভাইয়া বাঁকা দেখা যাবে কিনা, এই ঢেউ দেখা যাবে কিনা, না, কোনো রকমের সুযোগ নাই এই গ্লাসগুলিতে।
একদম নিখুঁত।
এই
আপনাদের হয়তোবা সামনে ভিডিওতে দেখা যাচ্ছে না, আপনাদের দাওয়াত রইলো, আপনারা কিনেন বা না কিনেন ঘুরে যান, হুম, এসে দেখবেন।
মিরর ওয়ার্ল্ড থেকে ঘুরে যান, সবাইকে welcome জানাচ্ছি। এই মিরর, এই এই মিরর এবং এই এখানে যে টাচ সুইচগুলি রয়েছে, সেন্সরগুলি রয়েছে, এগুলিও কিন্তু ইম্পোর্টেড, এগুলি কিন্তু বাজারের লোকাল কোনো সেন্সর না। আমরা খুব দাম দিয়ে এগুলি প্রিমিয়াম কোয়ালিটি, ভালো কোয়ালিটির এই সেন্সর নিয়ে আসি এবং যে লাইটের কোয়ালিটি একদম হাই কোয়ালিটির লাইট, হাই ব্রাইটনেস যতটুকু ম্যাক্সিমাম। তারপরে এখানে একটা ড্রাইভার ইউজ করা আছে, যেটা কিনা প্রত্যেকটা জিনিসই খুব কস্টলি। আমরা ভালো জিনিস দিচ্ছি, দুই বছরের ওয়ারেন্টি দিচ্ছি এবং আমাদের কোয়ালিটি কিন্তু প্রত্যেকটা জিনিসের side side finishing all average আপনারা কিন্তু একদম বেস্ট কোয়ালিটি দেখতে পারবেন।
আচ্ছা ভাই, আরেকটা বিষয়ে জিজ্ঞেস করার ছিল, অনেকে হয়তোবা এটা মনের মধ্যে থাকবে যে ভাই বলতে চাচ্ছে যে যখন আপনারা এটা ডেলিভারিটা করবেন, যদি ডেলিভারি করতে গিয়ে ভেঙে যায়, ওনারা কিন্তু পে করে দিচ্ছে, ডেলিভারির সময় যদি ভেঙে যায় ওই সময় মানে ওটার বিষয়টা আর কি।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা প্রথম কথা হচ্ছে এই মিররগুলি আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিচ্ছি।
হুম,
এর মধ্যে থেকে ভাঙার সম্পূর্ণ রিস্ক আমরাই নিয়ে নিচ্ছি, কারণ কাস্টমার একটা প্রোডাক্ট আমার থেকে কিনবে, ক্যারিং করার সময় ভেঙে গেল, ভাঙার খরচটা কেন, ড্রাইভারটা কেন কাস্টমার নেবে, তাই না? তো আমরা কি করছি, আমরা এই গ্লাসগুলি যেমন বাইরে থেকে, যেমন সেন্টার টেবিল থেকে শুরু করে গ্লাসের যে প্রোডাক্টগুলি আসে, কাঠের বক্স করে যেভাবে আসে সেটা আমি আমরা এইভাবে করে দিই এবং ভাঙার রিস্ক আমরাই নিয়ে নিচ্ছি। তো এটা নিয়ে কোনো টেনশন নাই। কাস্টমার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদেরকে অর্ডার করলে আমরা ডোর টু ডোর কাস্টমারের বাসায় পৌঁছে দেব।
আচ্ছা,
এখানে যে ওই সাইডে যে মিররগুলি আমি একটু দেখাই নাই, এখানে একটু বুলেট ডিজাইন আছে, যেটা কিনা আউটলাইটের, আপনার একটু দেখেন, তিনটা চাই তিনটা কালার আসবে। এটা কিন্তু ওপেন, এটার সাইড থেকে লাইট আসবে। এখানে আরেকটা প্লেনের মধ্যে একটা চব্বিশ ইঞ্চি, যারা একটু প্লেনের মধ্যে গর্জিয়াস পছন্দ করেন তাদের জন্য এই মিররটা থাকছে। সাইডে ব্ল্যাক কালার, অ্যালুমিনিয়াম, যে কোনো কালার আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন আমাদের থেকে।
আচ্ছা
এখানে কিন্তু চব্বিশ ইঞ্চি আরেকটা রাউন্ড মিরর রয়েছে, একদম লেটেস্ট ডিজাইন, প্রত্যেকটাই তিন কালার। এখানে আরেকটা বিষয় আছে, আপনারা কিন্তু চাইলে এই যদি আপনারা চান যে না আমি টাচ সেন্সর এর পরিবর্তে আমরা অটো মোশন সেন্সর নিব, সেটাও নিতে পারেন। তবে একটা মোশন সেন্সর একটা অপশন থাকছে, যেটা একটার মধ্যে দুইটা, আপনি মোশন সেন্সরও রাখতে পারবেন অথবা রেগুলার টাচ সিস্টেম তিন কালার লাইট, এটা অপশন থাকছে, একটার মধ্যে দুইটা।
আচ্ছা, এখন যদি ওনারা অপশন বাড়ায় তাহলে তো অবশ্যই একটু কস্টটা বাড়বে,
হ্যাঁ হ্যাঁ কস্ট অবশ্যই বাড়বে, রেগুলার একটা কস্ট থাকবে টাচ সিস্টেমের, আর মোশনের জন্য আলাদা কস্ট থাকবে।
থাকবে।
আর এখানে হচ্ছে ওভাল শেপের, ওভাল শেপের মিরর অনেকেই পছন্দ করেন। এখানে দুইটা ডিজাইন আমরা রেখেছি। এখানে আমাদের যতগুলি মিরর দেখানো হচ্ছে এগুলি একদম সীমিত, আমাদের কাছে কালেকশন আছে, আপনারা এখান থেকে যদি পছন্দ না হয় আমাদের আরো কালেকশন আছে, সেটা আপনারা দেখতে পারেন, আমাদের কাছে চাইলেই হবে, আমরা ওটা আপনাকে দেখাতে পারবো।
হ্যাঁ, মিররস ওয়ার্ল্ডের ফেসবুক পেজের লিঙ্ক, তারপরে ইউটিউব চ্যানেল, বাকি যত ইনফরমেশন আছে আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা সরাসরি ওনাদের এখানে ভিজিট করে দেখতে পারেন, কন্ট্যাক্ট করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকলো।
ওভাল শেপের জি
জি ভাইয়া।
এখানে একটা আউটলাইটের মিরর রয়েছে, যেটা কিনা চব্বিশ ইঞ্চি বাই তিরিশ ইঞ্চি ওভাল শেপের। আপনারা আপনাদের স্পেস যদি একটু বড় থাকে, যদি চান যে না আরও বড় মিরর লাগবে, সেক্ষেত্রে ডিজাইন সিলেক্ট করলে হবে, আমরা কিন্তু কাস্টমাইজ করে সাইজ বড় করে দিব। তিরিশ ইঞ্চির মধ্যে এখানে এখানে তিরিশ ইঞ্চি বেশ কয়েকটা মিরর রয়েছে। আপনি যাদের স্পেস বড় তারা এই তিরিশ ইঞ্চির মিররগুলি নিতে পারে, অথবা এগুলি কিন্তু সেলুন অথবা পার্লারে ইউজ করা যায়। মোট কথা হচ্ছে যে কোনো মিরর যে কোনো স্পেসে ব্যবহার করতে পারবে।
আচ্ছা,
এখানে এটাও তিরিশ ইঞ্চি মিরর, তিন কালার লাইট, এটা লেটেস্ট ডিজাইন, এটাও এটাও দেখতে পারেন। আবার তিরিশ ইঞ্চির মধ্যে আউটলাইটের, এটা কিন্তু ফ্রন্ট লাইট, শুধু সামনে দিকে লাইট আসবে, সাইড থেকে একটা ফ্রেম করার কারণে আউটলাইট ফ্রন্ট লাইটের তফাৎটা আমি একটু বলি।
সাইড থেকে ফ্রেম করার জন্য একটু,
নর্মালি এখানে এটার মধ্যে লাইট সেট করা থাকে, এটা ব্যাক সাইডে একটা বক্স সিস্টেম করা থাকে এক ইঞ্চি পরিমাণ। এটার ব্যাক সাইডে এখানে এই গ্লাসটাকে খোদাই করে তারপর কাজ করা হয়। ব্যাক সাইডে খোদাই করে ঘোলা হয়ে যাওয়ার পরে এখানে ভিতর থেকে লাইট সেট করা থাকে, টাচ টাচ সেন্সর থাকবে, পাওয়ার সাপ্লাই থাকবে। এটা সাইডে ফ্রেম থাকার কারণে এটা শুধু সামনে থেকে লাইট আসবে, সামনে ফ্রন্ট লাইট বলে এটাকে। আবার যদি আউটলাইট বলি, এটার ফ্রেমটা একটু ভিতরে করা থাকে, সাইড থেকে কোনো ফ্রেম থাকে না, ওপেন থাকে, কারণ এটা চারদিকে আলোটা ছড়ায়। দেখেন ঠিক এরকম। এই হচ্ছে আউটলাইট ফ্রন্ট লাইটের তফাৎ। নিচেরটাও থাকছে তিরিশ ইঞ্চির মধ্যে, সাইড থেকে একটা অনেকে বলে জিলাপি ডিজাইন, জিলাপি যদি হয়ে থাকে বাংলাদেশে পপুলার জিলাপি এটা, এই এইটাও দেখতে পারে। তবে এখানে
আর এটা কিন্তু খুব ভালো লাগতেছে, এখানে সময় দেওয়া আছে,
হ্যাঁ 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 এখানে এখানে একটা অপশন আছে যেটা কিনা ডিজিটাল ক্লক টেম্পারেচার, প্রত্যেকটা গ্লাসে এগুলি অ্যাড করে নিতে পারবি, এগুলি আলাদা আলাদা করে থাকে, কাস্টমার চাইলে ওটা আমরা অ্যাড করে দিই।
এটা কিন্তু
তো এটা এটা কিন্তু বারো কর্নারের একটা মিরর, বারো কর্নারের মিরর।
আচ্ছা,
এটার সাইজও তিরিশ ইঞ্চির মধ্যে করা আছে, সাইজ কাস্টমাইজ করা যাবে। আর এখানে হচ্ছে রেগুলার একটা প্লেন লাইটের মধ্যে একটা ডিজাইন রয়েছে। এটা ফ্রন্ট লাইট, চাইলে আউটলাইট করা যাবে, প্রত্যেকটা গ্লাসই আউটলাইট ফ্রন্ট লাইট চেঞ্জ করা যাবে।
আপনারা আউটলাইট বা ফ্রন্ট লাইটের বিষয়টা যদি আপনার কোনো এখানে ফ্রেম পছন্দ হয় ভাইকে দেখাবেন, ভাইকে যেভাবে বলবেন ভাই সেভাবে আপনাকে করে দিবে।
তো এখানে বেসিন মিরর একটা আছে, সাইডে অ্যালুমিনিয়াম অ্যাড করা আছে। এটা এটাও ডিজাইনটা একটু ডিফারেন্ট ডিজাইন, এটা বেসিনের জন্য পপুলার একটা ডিজাইন। এখানে প্রত্যেকটা যতগুলো ডিজাইন আছে প্রত্যেকটাই মোস্ট সিলেক্টেড, এগুলি অনেক কালেকশন করে সিলেক্ট করে তারপর ফাইনালি বেস্ট কালেকশনগুলি দেখানো হয়েছে আপনাদেরকে। এর বাইরেও অনেক কালেকশন আছে, সেটা আমরা দেখাইতে পারবো। এই পাশে স্কোয়ার শেপের মিরর আছে। স্কোয়ার শেপ এগুলি একটু কম থাকে, কারণ রাউন্ড শেপের মিররগুলি দেখতে খুব চমৎকার লাগে। এখানে কিন্তু এটা কিন্তু চমৎকার একটা গাছের ডিজাইন আছে। ন্যাচারাল, যারা নেচার পছন্দ করে তাদের জন্যই বেসিক্যালি এই ডিজাইনগুলি।
মার্শাল্লাহ।
এটা ফ্রন্ট লাইটের মধ্যে, এটাও তিন কালারের লাইট, একের মধ্যে তিন পেয়ে যাচ্ছেন আপনারা, সাইড থেকে ফ্রেম করা। এখানে এই গ্লাসগুলি পলিশ করে দেওয়া আছে। তো এটার সাইজ হচ্ছে দুই ফিট তিন ফিট, চাইলে আপনারা এটার সর্বনিম্ন সাইজ হচ্ছে দুই ফিট আড়াই ফিট, মানে চব্বিশ ইঞ্চি বাই তিরিশ ইঞ্চি। এই ডিজাইনটা আপনারা চাইলে কিন্তু লম্বা করেও নিতে পারেন, লম্বা করে, যেমন এই গ্লাসটা এই পা চওড়ার দিকে বেশি, হাইটে হচ্ছে কম, আপনারা চাইলে এই গ্লাসটা এই গাছটা আরো লম্বা করে এই সাইডটা কমায় নিতে পারেন, কাস্টমাইজ।
হুম হাইট করে নিতে পারেন, ঠিক পাশেরটার মতো যেটা আপনারা দেখেন
হ্যাঁ, ঠিক এই টাইপের কাস্টমাইজ করে দিতে পারি আমরা।
এটা নিতে পারবেন।
আমি নিজেই নিজে ডিজাইন করি, কাস্টমারের চাহিদা অনুযায়ী কাস্টমার যেটা চাই সেটা আমি করে দিব। এখানে উপরে কিন্তু একটা ডিজাইন রয়েছে যেটা কিনা আউটলাইট, চাইলে আপনারা কিন্তু ফ্রন্ট লাইটও করে নিতে পারবেন এটা।
আচ্ছা
তো আর একটা ডিজাইন আছে দুই ফিট তিন ফিটের মধ্যে, দুই ফিট তিন ফিটের মধ্যে তিনটা ডিজাইন। এখানে আরেকটা ডিজাইন আছে, প্রত্যেকটা একই সিস্টেম, কালার কিন্তু কালার কম্বিনেশন একই। এখানে লোকাল কোনো কিছু ইউজ করা হয় না, লোকালি আমাদের রেগুলার স্ট্যান্ডার্ড কালার হচ্ছে হোয়াইট কালার, ওয়ার্ম এবং ন্যাচারাল লাইট, তিনটা কালারই পারফেক্ট মানুষের ফেসের জন্য, এই তিনটা কালার পারফেক্ট। এইখানে একটা কাস্টম সাইজের মিরর আছে, এটা কাস্টমারের ধরতে গেলে একটা কাস্টমারের, হ্যাঁ এটার সাইজ বত্রিশ বিয়াল্লিশ, বড় সাইজের রয়েছে এটা। এই গাছের ডিজাইনটা আপনারা চাইলে ছোট করে নিতে পারেন, যাদের স্পেস কম তারা ছোট ছোট নেবে এই আর কি। এখানে কাপল ডিজাইনের একটা মিরর রয়েছে কাপলদের জন্য, এটা এটা সাইজ দুই ফিট আড়াই ফিট, এটাও কিন্তু কাস্টমাইজ করা যাবে। আপনার রাউন্ড শেপের মধ্যে এই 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 ডিজাইনটা যদি এই কাপল শুধু এই জায়গাটুকু অ্যাড করে নিতে চান সেটাও কিন্তু আমাদের করার অভিজ্ঞতা আছে।
আচ্ছা ভাই, যেহেতু কাপলদের বিষয়টা আসলো, কেউ যদি এখানে চায় যে ওনাদের কোনো মেসেজ তার প্রিয় মানুষটার জন্য দিবে বা খোদাই করে আর কি, ওইটা কি করা যাবে?
হ্যাঁ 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 এটা করা যাবে। আমাদের বেসিক্যালি আমাদের এই মেইন কাজ হচ্ছে এই গ্লাসটাকে খোদাই করে লাইফ টাইম এটা থাকবে, এটা নষ্ট হওয়ার কোনো চান্স থাকবে না, এটা কোনো স্টিকার না, কোনো কিছুই না। কাস্টমার যদি কোনো নাম অ্যাড করে নিতে চায় সেটা সেটাও করা যাবে, সেটা দিয়েও লাইট জ্বলবে।
আচ্ছা ভাই, আরেকটা বিষয় হঠাৎ করে মাথায় আসলো, যেহেতু এখানে আমি একটা ডিজাইন দেখতে পেলাম, যদি কেউ চায় তার প্রিয় মানুষটা ফেসের জাস্ট একটা এরকম জাস্ট একটা মানে ফেসের একটা লোগো বা যেটা একটা ডিজাইন আপনাকে দিলে ওইটাকে জাস্ট আপনি কি করে দিতে পারবেন এরকম কিছু?
এই এই টাইপের আপনারা যদি চান তো সেক্ষেত্রে এই টাইপের আউটলাইন হবে, ফেস পুরোপুরি আসবে না, কারণ গ্লাসের কাজ তো।
মানে ধরেন কি কথা মানে কথার কথা আর কি, জাস্ট আপনার একটা ছবি তুললো, ছবিটা তুলে আপনাকে পাঠালো, জাস্ট ওইটা কোনো ইয়ে থাকলো না, জাস্ট আপনি এটা এখানে বসাই দিলেন, জাস্ট ওইটা মানে শুধুমাত্র এই যে ডিজাইন হিসেবে এতটুকুই আউটলাইন।
হুম হুম হ্যাঁ আউটলাইট আউটলাইটটা আউটলাইনটা করা যাবে, আর শুধু আউটলাইন, এটার মতো আউটলাইন আসবে হয়তোবা।
আচ্ছা,
তারপরে এইরকম কাস্টমার তেমন কোনো চাহিদা ছিল না, কাস্টমারের যদি কোনো চাহিদা হয় সেক্ষেত্রে আমরা এটা ট্রাই করব।
একটু দেখতে হবে না, এটা আমি বললাম কারণ হচ্ছে কি অনেকের হয়তোবা আমার এই ভিডিওটা বা এই কথাটা শুনে হয়তোবা অনেকের চাহিদা থাকতে পারে, তো যদি হয় আপনি ট্রাই করে দেখবেন, যদি সম্ভব হয় তাহলে অবশ্যই জানাবেন।
হুম হুম অবশ্যই অবশ্যই। এখানে বাচ্চাদের একটা মিরর রয়েছে, এটার সাইজ দুই ফিট আড়াই ফিট, এটা বেবিদের জন্য। এটা এটা হচ্ছে এখানে একটা বাচ্চা ছাতা নিয়ে দাঁড়িয়ে হচ্ছে, উপর থেকে ধরেন একটা বৃষ্টি পড়তেছে, লাভ লাভের একটা বৃষ্টি পড়তেছে। এখন এটাও তিন কালার, তিনটা হচ্ছে তিন কালার, এটা সবগুলোই তিনটা কালার হবে। আর এখানে আছে দুই ফিট আড়াই ফিট, মানে এখানে তিনটা সাইজ রাখা হচ্ছে দুই ফিট আড়াই ফিট। যাদের বেসিনের রেগুলার সাইজ দুই ফিট আড়াই ফিট, যাদের বড় তারা বড় করে নেবে। এখানেও কিন্তু ডিজিটাল ক্লক আছে, টেম্পারেচার আছে, একটার মধ্যে দুইটা অপশন আছে। আর এখানে একটা মাল্টি কালারের মিরর রয়েছে, যেটা কিনা আমরা জাস্ট কয়েকজন কাস্টমারের জন্য রাখি, যেটা কিনা একটা অপশন। অনেকে চায় ভাই আপনার এই কালারটা ভালো লাগে না, ঠিক আছে, যার কারণে এই কালারটা আমাদের রাখা হয়েছে।
আচ্ছা, একটু জাস্ট কালারগুলো দেখানো যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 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 গ্রিন কালার, এটা এটা হোয়াইট কালার, এটা হচ্ছে গ্রিন কালার, এই এই দুইটা কালার মিক্সার কালার, এই তিনটা কালার হবে।
অনেকে যদি হয়তো বা আপনার কাছে।
তো এই এই হচ্ছে আমাদের কালেকশন। এখানে আমাদের যতগুলি কালেকশন রয়েছে প্রত্যেকটা কালেকশনই কাস্টমারদেরকে দেখানোর জন্য। এর বাইরে যদি কোনো কাস্টমার আমাদেরকে যদি এর আদার্স তাদের কোনো পছন্দ থাকে সেটা আমরা কাস্টমাইজ করে দিতে পারবো। এই থাকছে আজকের আমাদের ভিডিও। আর
আর ভাইয়া একটু প্রাইজের বিষয়টা আসে, যেহেতু ভিডিওটা শেষের দিকে,
আচ্ছা আচ্ছা প্রাইসের বিষয়টা যদি আমি বলি, আমাদের এই মিররগুলির দাম নির্ধারণ করা হয়েছে চার হাজার আটশো থেকে পাঁচ হাজার পাঁচশো টাকা পর্যন্ত। এখানে যেগুলি আছে চার হাজার টাকা আটশো টাকা, এটা হচ্ছে একটু ডিজাইনটা নর্মালের মধ্যে যে ডিজাইনগুলি, আর পাঁচ হাজার পাঁচশো টাকা হচ্ছে হিজিবিজি যে যেমন দেখেন এই এই কাজ কাজগুলি করতে অনেক সময়ের ব্যাপার, অনেক অনেক ইসের ব্যাপার আছে।
অনেক সময়ের ব্যাপার, অনেক পরিশ্রম, তারপরে রিস্ক।
তো এই যেগুলি যেগুলি এই টাইপের মিরর ওগুলির প্রাইসিং একটু হাই আর কি।
সেল সেলুনের যে বিষয়গুলি, সেলুনে এই প্রত্যেকটা মিরর কিন্তু সেলুনে ইউজ করতে পারে যার যার চয়েসের উপরে। যেমন ধরেন এই দুই ফিট পাঁচ ফিটের ক্যাপসুল মিররটা কিন্তু মোস্ট পপুলার, অনেকেই সেলুনে ইউজ করে। অনেকে যদি মনে করেন না আমি একটু ইউনিক কিছু করবো, সেক্ষেত্রে এই ডলফিন শেপের মিররটা ইউজ করতে পারে। ধরেন একটা ডলফিন শেপের মিরর আপনি ধরেন এখানে পাঁচটা চেয়ার বসবে, পাঁচটা চেয়ারের সামনে যদি এক শেপে পাঁচটা চেয়ারের সামনে ডলফিন শেপের পাঁচটা মিরর থাকে, কতটা ইউনিক লাগবে আপনি একটু চিন্তা করে দেখেন।
যেহেতু যুগ এখন এগিয়ে যাচ্ছে, তো আমাদের কিন্তু ওই নতুন কিছু নিয়েই, নতুন ডিজাইন নিয়ে কিন্তু আগাতে হবে।
হ্যাঁ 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 অবশ্যই।
এখন যদি আমরা পুরানা কিছু ডিজাইন ধরে রাখি তাহলে কিন্তু হবে না, অবশ্যই নতুন কিছু ডিজাইন ধরতেই হবে।
এখানে এখানে এই এই গ্লাসটাও কিন্তু যারা স্কোয়ারের মধ্যে চায় তারা কিন্তু এই মিররটাও সেলুন পার্লারে ইউজ করতে পারে। এটাও কিন্তু খুবই সুন্দর চমৎকার। আপনি দেখেন প্র্যাকটিক্যালি অ্যাকচুয়ালি আমাদের যতগুলি মিরর আছে ভিডিওতে যেমন দেখা যায় তার থেকে বাস্তবে কিন্তু আমাদের প্রত্যেকটা কাস্টমারের রিভিউ কিন্তু যে না আপনাদের প্রোডাক্ট ভালো, আপনাদের এই ডিজাইন ভালো, আপনাদের অনেক ভালো কালেকশন।
অনেক সুন্দর।
আলহামদুলিল্লাহ আমরা কাস্টমারের থেকে অনেক ভালো রিভিউ পাই। এই এইটা কিন্তু ডাবল স্টেপের মধ্যে একটা ইয়া, এটাও কিন্তু সেলুনে ইউজ করা অলরেডি হয়ে গেছে।
আচ্ছা ভাই, সেলুনে ব্যবহার করার জন্য যে মিররগুলো সেল করতেছেন, এটা প্রাইসটা কেমন পড়তে পারে
হুম হুম এগুলি প্রত্যেকটা জিনিসই আমাদের এভারেজ আপনার হিসাব ধরতে হবে এক হাজার থেকে বারোশো টাকা পার স্কোয়ার ফিট, ঠিক আছে।
পার স্কোয়ার ফিট?
আরও হয়তো বা আপনারা এর থেকে কম প্রাইসে পেতে পারেন, কিন্তু আমরা আসলে
হ্যাঁ, আমি কিন্তু অনেক জায়গায় দেখেছি ভাই, কিন্তু ওটার যে কোয়ালিটি আর আপনারটার কোয়ালিটি কিন্তু আসমান জমিন পার্থক্য।
অবশ্যই আপনার দুইটা মিরর যদি পাশাপাশি রাখেন যে
কারণ আপনারা দেখ যখন একটা জায়গায় রাখবেন মিরর দুইটা মানে পাশাপাশি রাখবেন, লোকালটা দেখবেন আর ইম্পোর্টেড প্রোডাক্টটা দেখবেন, দেখবেন যে দুইটাতেই কিন্তু আপনারা অনেক ভালো পার্থক্য পাবেন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনারা প্র্যাকটিক্যালি
আর ঘরে যেহেতু আপনি সুন্দর জিনিস ব্যবহার করবেন বা সেলুনে ব্যবহার করবেন, অবশ্যই লাক্সারি জিনিসগুলো ব্যবহার করতেছেন, তো আপনি কিছু কম টাকার জন্য লোকাল জিনিসটা কেন ব্যবহার করবেন, এটাই আমার কথা।
আমি বলি কি, ধরেন আপনার এই এত দাম দিয়ে একটা জিনিস নিচ্ছেন, দেখা যাচ্ছে দুই বছর ওয়ারেন্টি পাচ্ছেন।
হুম
এখন তো অনলাইনের যুগ, অনলাইনে মনে করেন প্রতিষ্ঠান আছে কি নাই, একটা লোকালি একটা রুমের মধ্যে একটা ভিডিও যদি করে করে এক ভিডিও করে পোস্ট করে পোস্টিং করে, তাহলে হয়তো বা অনেকে কিনতে পারে, কম প্রাইসের দিয়ে দিল।
হুম হুম
কিন্তু ঘটনা হচ্ছে আপনি কম প্রাইসের একটা প্রোডাক্ট কিনছেন, এখানে দুই বছর ওয়ারেন্টি তারা দিচ্ছে, আপনি তাদেরকে খুঁজে পাবেন কিনা সেটারও একটা বিষয় আছে। এক প্রথম কথা হচ্ছে এটা।
হুম হুম
ম্যাটেরিয়ালসের বিষয় হচ্ছে আপনার এই গ্লাসটা কিন্তু লোকাল গ্লাস অনেক সময় অনেকে বুঝতে পারে না যে এটা লোকাল গ্লাস, ঠিক আছে। এরপরে যে লাইটের জিনিসটা, লাইট আপনার অনেক টাইমে আছে যে এখানে কোথায় কি ইউজ করতে হবে, অনেকেই কিন্তু গ্লাসের কাজ করতেছে, ডিজাইনের কাজ করতেছে, অনেকেই জানে না কিন্তু কত ওয়াটের লাইট ব্যবহার করা হচ্ছে, এখানে কত ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই লাগবে, ঠিক আছে। এগুলি এদিক সেদিক হলে হতে পারে কি অনেক সময় আপনার লাইট ঠিক থাকলো, রেগুলার চলার সময় লাইট ঠিক থাকলো, আস্তে আস্তে আপনার আলোটা কমে গেল, তাহলে তো এটার কোনো মূল্যই থাকছে না। তো আমরা একদম অথেন্টিক যে আমাদের শপটা, এবং আমরা কিন্তু ওই জিনিসটা মাথায় রেখে কাস্টমাইজ করে যে না আমার এইখানে এই জিনিসটা লাগবে, এইভাবে আমি ইউজ করব। আমার বড় গ্লাসগুলিতে কত কত ওয়াটের কত ওয়াটের পাওয়ার সাপ্লাই দরকার সেটা আমি কিন্তু বুঝতেছি, আমি ক্যালকুলেশন করে। তো আমরা যখন ছোট গ্লাসে ছোট পাওয়ার সাপ্লাই দিব, বড় গ্লাসে বড় পাওয়ার সাপ্লাই দিব, অথবা ছোট গ্লাসে যে সেন্সরটা দিব বড় গ্লাসে ওই সেন্সরটা অবশ্যই দিব না, একটু চেঞ্জ করে দিব। এটা হচ্ছে আমাদের রেগুলার কাজ, আমরা এই গ্লাস এই কাজে কিন্তু প্রফেশনাল।
আচ্ছা, আর আরেকটা বিষয় আসতেছে, যেহেতু মিরর এটাতে ধুলাবালি পড়বে, তো ক্লিনের ক্ষেত্রে কি দাগ ডুগ লাগার কোনো ইয়ে আছে?
হুম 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 ক্লিনিং এর ক্ষেত্রে এগুলি ক্লিন করে রাখতে হবে সবসময়।
এটা কিছু
যেমন পানির ছিটা যদি যায়, এখানে যদি পানির কোনো ছিটা যায় কোনো সমস্যা নেই, এখানে পানিতে কোনো সমস্যা হবে না, এটা এটার কোনো সমস্যার কোনো সুযোগ নাই।
হুম
এটা
বা গ্লাসে কোনো দাগ পড়ার চান্স আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ দাগ দাগ যেটা পড়া গ্লাস ভাই, প্রত্যেকটা গ্লাসেই দাগ পড়বে। আপনি যদি কোনো বালুর কণা দিয়ে ঘষা দেন, আপনি যত ভালো গ্লাস আপনি দাগ পড়বে, অথবা আপনি পানির ছিটা যদি রেখে দেন ওই পানির ছিটা থেকে দাগ পড়ে যাবে, কারণ আপনি এটাকে পরিষ্কার করতে হবে।
আচ্ছা, এটা তো অবশ্যই। হুম, দাগ পড়ে যাবে।
এটাই গ্লাসের ধর্ম, এইভাবেই গ্লাস গ্লাস তৈরি, এটাই করা লাগে আর কি।
হুম।
আদার্স এর বাইরে কোনো অপশন নাই।
আচ্ছা, আর এগুলোই প্রাইস বা একটু বলা যাবে?
এগুলি এগুলি প্রাইস ওই যে আইডিয়া দিয়ে দিলাম, বাকি প্রাইসগুলি আমাদের কোথায় কি লাগে, কি সাইজ। ধরেন অনেকে এসে বলে ভাই প্রাইস, এখানে আমি তিরিশটা গ্লাস রেখেছি, তিরিশটা গ্লাস ত্রিশটা ডিজাইনের, অথবা ত্রিশটা গ্লাস কিন্তু চারটা ডিপার্টমেন্টের, ধরেন সেলুনের জন্য আছে, পার্লারের জন্য আছে, অথবা বাসাবাড়ির জন্য আছে, বেসিনের জন্য আছে।
হুম।
তো এক একটা এক এক টাইপের, সবগুলি তো একসাথে প্রাইসিং করাটা একটু টাফ, তাই না? তো যার যেটা লাগবে ওইভাবে প্রাইসিংটা আসবে। অথবা এখানে একটা মিরর আছে দুই ফিট পাঁচ ফিট, এখানে তিরিশের মধ্যে, তার তার স্পেসটাই নেই তিরিশ।
আচ্ছা, একটা মিররে একটা মিররে কত স্কোয়ার ফিট হতে পারে? যেমন আপনারা হাতের কাছে একটা
যেমন এটা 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 ছয় স্কোয়ার ফিট রয়েছে, দুই ফিট বাই তিন ফিট, এটার প্রাইস সাত হাজার দুইশো থেকে সাত হাজার পাঁচশো টাকা এরকম থাকবে।
জাস্ট আমি আপনাদের কিন্তু একটা বোঝার জন্য জাস্ট একটা ডেমো দিয়ে দিলাম যে এরকম একটা হবে।
হুম হুম
আর যেহেতু সবকিছু তো ভাইয়া ওইভাবে ভিডিওতে দাম বলা যায় না, আর ডিজাইনের উপরে, তারপর হচ্ছে কি আপনি কি কি ব্যবহার করবেন, কি আপনার আপনার উপরে সবকিছুই।
হুম হুম
এখানে যেগুলো আছে জাস্ট একটা ডেমো আপনাদেরকে দেখানোর জন্য একটা ডেমো আছে। আপনি যখন আপনার মতন করে নেবেন ওটা কীরকম খরচ যাবে এটা জাস্ট ভাই আপনাদেরকে দেখাবে, বলে দিবে, ডিজাইন করে আপনাদেরকে দেখাবে। আর যদি সামনাসামনি আপনারা আসেন, দোকানে ভিজিট করেন মিররস ওয়ার্ল্ডে, তাহলে আপনাদেরকে এখানে বসে ডিজাইন করে দেখাবে। তার পরবর্তীতে আপনাদের যা
জি, আমাদের আমাদের মিররস ওয়ার্ল্ডের নিজস্ব পেজ রয়েছে, মিররস ওয়ার্ল্ড নামেই পাবেন। আবার আমাদের টিকটকে রয়েছে, আমাদের ইনস্টাগ্রামে রয়েছে, আবার আমাদের ইউটিউব চ্যানেল আছে। আপনারা ওখানে ভিজিট করলে আমাদের যতগুলি কালেকশন আছে অনেক আগে থেকে এই পর্যন্ত যার যেটা লাগবে হিউজ হিউজ কালেকশন আছে, আপনারা ওটা আপনারা দেখতে পারবেন।
এই তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনে ক্লিক করে রাখুন। যদি ফেসবুক পেজ থেকে দেখেন তো পেজটাকে অবশ্যই ফলো করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।